নমস্কার, আমি Moum Das। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। সো যে ব্লগটা আজকে স্টার্ট করব তার আগে বলে নিই, যাদের মুড সুইং হয় এবং খাবারের ক্রেভিং হয় তাদের জন্য এই ব্লগটা অবশ্যই তারা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, নাহলে খুব মিস করবেন। সো আমি একটা মানে কি পাত্রের মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা এবং রসুন ভালো করে ধুয়ে নিয়েছি। একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। এটাকে কি করব আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। প্রথমে আমি এর মধ্যে অ্যাড করে দেবো হচ্ছে হলুদের গুঁড়ো, দেখে নিন। আর এর মধ্যে অ্যাড করে দেবো লবণ, আর এর মধ্যে অ্যাড করবো হচ্ছে লঙ্কার গুঁড়ো। এটা অপশনাল, আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারেন। ঝালটা পরিমাণ মতো আপনারা নেবেন, লঙ্কাটাও সেম। এটার মধ্যে অ্যাড করব হচ্ছে জিরার গুঁড়ো। আমি ছোটো জিরার গুঁড়ো প্যাকেট ইউজ করি, কারণ আমি যখন ভিডিও বানাই তখন আমি মাঝে মাঝে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এগুলো ইউজ করি, কিন্তু খুব একটা আমার বাড়িতে জিরের গুঁড়ো, ধনের গুঁড়োটা ইউজ হয় না। তো যাই হোক, এইবার আমি এটার মধ্যে দিয়ে দেবো হচ্ছে জল। জলের পরিমাণটা এবার আমার কিন্তু বেশি হয়ে গেছে, আপনারা চাইলে একটু হিসাব করে জলটা দেবেন। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ডাল। এটা আমি ভাঙা মুসুর ডাল ইউজ করছি, আপনারা চাইলে গোটা মুসুর ডালও ইউজ করতে পারেন, এটা অপশনাল, এটা যেটা খুব ভালো মনে হবে সেটাই করবেন। ডালে খুব নোংরা থাকে, আমি ভালো করে ডালটাকে না ভালো করে কষলে কষলে ধুয়ে নিয়েছি। ধুয়ে ধোয়া কমপ্লিট হয়ে গেল। ডালটা পরিষ্কারভাবে ধোয়ার পরে আমি এই ডালগুলো কিন্তু এখানে দিয়ে দেবো। ডালটা যেহেতু তলায় চলে গেছে আপনারা বুঝতে পারবেন না বলে ভিডিওতে বোঝানোর জন্য কিন্তু এইভাবে ডাল কয়েকটা ছিটিয়ে দিয়েছি জাস্ট। সো এটাকে বন্ধ করে দিচ্ছি। এবার চলুন মিক্সিং জারে ভালো মানে মিক্সিং বোলটাকে বন্ধ করে দিচ্ছি। এবার মিক্স করে নিচ্ছি ভালো করে। তো এই হলো আমার ভালো করে মিশিয়ে নেওয়া। এটা আমি দুবার জাস্ট মিক্সিং বলে ঘুরিয়েছি, বেশি আমি কিন্তু সে মানে কি ঘোরাইনি, বেশি বাটা করিনি, একটু থকথকে মানে ভাঙা ভাঙাভাবে ব্যাপারটা রেখেছি, মানে কি একটু ক্রিসপি হওয়ার জন্য। যাই হোক, এবার আমি বলে নিই, এটার মধ্যে আমি অ্যাড করব হচ্ছে একটা বলে নিয়ে কাঁচা পেঁয়াজ। যাদের খুব মানে ক্রেভিং হয় খাবারে, হঠাৎ হঠাৎ খেতে ইচ্ছা করে, তাদের জন্য এই ডালের বড়াটা কিন্তু একদম পারফেক্ট। সো আমি যে ভুলটা করেছিলাম সেই ভুলটা আমি চাই না কেউ করুক। আমি মোচার ঘন্ট করেছিলাম যে কড়াইতে, সেই কড়াইতে আমি আবার বড়া ভেজেছি। এটা ফ্রেশ কড়াইয়ে বড়া ভাজলে মনে হয় বেটার হতো, আমার বেশি মাথায় বুদ্ধি, সেই কারণে এরকম করেছি। যাই হোক, তো বন্ধুরা আপনারা যদি করেন এটা ফ্রেশ কড়াইয়ে ভাজবেন। এই দেখুন মোচার ঘন্ট করে রেখেছি, এটা আমি সর্ষের তেল দিয়ে ভাজবো আজকে, কিন্তু কোনো রিফাইন তেলে আমি বড়া ভাজবো না। তো ভালো করে তেলটা আমি গরম হওয়ার জন্য ওয়েট করছিলাম। আর আমি না মানে কি দেখে নেওয়ার পরে আমি চামচ কেটে কেটেই আমি কিন্তু বড়াটা দিচ্ছিলাম। আর যখনই আমি দেখুন চামচ কেটে তুলে যখন আমি এটা এই দেখুন জলটা আমার বেশি হয়ে গেছে, ওটা একটুখানি আপনারা পরিমাণ মতো দেবেন। এটা যখন দিচ্ছি না একটু ছেড়ে যাচ্ছে ডালগুলো ব্যাপারটা, তো একটু থকথকে ব্যাপারটা রাখলে ভালো হয়। যাই হোক, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, খাওয়া নিয়েই কথা, যাই করি না কেন পেটেই তো যাবে সবই, একটু ভালো আর খারাপ নিয়ে কথা, নিজেরা খাচ্ছি একটু খারাপ হলেও কোনো যায় আসে না। <laughs> ভিডিও বানাতে বানাতেই বলছি কথাটা। তো যাই হোক, এবার আমি ভালো করে বড়াটাকে নিয়েছি, নিয়ে এবং কুড়মুড় করে ভেজে নিয়েছি। আমারটা বেশি লালচে কালারটা বেশি এসে গেছে, মানে মানে একটু বেশি কড়া হয়ে গেছে ভাজাটা, পুড়ে যায়নি বাট কড়া হয়ে গেছে, বাট ঠিক আছে, কোনো ব্যাপার না, খাওয়াটা ঠিকঠাকই ছিল। ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সো বন্ধুরা, এই হচ্ছে বড়াটা, এই দেখে নিন, এই যে কড়া কড়া ভাজা বড়া। আর এবার আমি এটাকে ভালো করে উল্টাই পাল্টাই নিয়েছি, নিয়ে শিক্ষা খেয়েছে, কানমোলা খেয়েছি। এই যে বড়াগুলো আমার সব ভেঙেছে, ভালো করে দেখুন। টাটা বন্ধুরা, দেখা।